চট্টগ্রাম শহরে এবার original Indian authentic D S jewellery চলে এসছে ভাই, আপনি কোথায় এখনও? আমাদের চট্টগ্রাম শহরে এবং বাংলাদেশে এই প্রথম ডিএস জুয়েলারির শোরুম উদ্বোধন হলো আজকে। আর এখানে এসে দেখা হলো আমাদের সবার প্রিয় ঈশার সাথে।
তো এতদিন যারা আমরা সবাই গোল্ডেন জুয়েলারি পরতে পছন্দ করি, তারা অনেক টেনশনে ছিলাম অনলাইনে কোন পেজে বা কোন শোরুমে আমরা অথেন্টিক ডিএস জুয়েলারিটা পেয়ে যাব, ইন্ডিয়ান জুয়েলারি পেয়ে যাব সবচাইতে কম মূল্যে, কোথায় পাবো কোথায় পাবো ভাই? সেই টেনশন এখন আর নেই। এখন আপনারা অফলাইনে সশরীরে গিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন অথেন্টিক জুয়েলারি। আর এখানে ভাই প্রাইস এত রিজনেবল ছিল বলার বাইরে, সব কটার প্রাইস রিজনেবল ছিল। সেই সাথে থাকছে উদ্বোধন উপলক্ষে পুরো নভেম্বর মাস জুড়ে থাকছে ডিসকাউন্ট। আর দিদির সাথে যতটুকু কথা বলে জানলাম, এখন দিদির শোরুমে নতুন উদ্বোধন উপলক্ষে অথবা সব সময় আপনারা সবচাইতে বেস্ট একটা প্রাইস দেওয়া হবে। আর আমি যতটুকু দেখলাম এক একটা জুয়েলারির ডিজাইন এত ইউনিক ছিল আর এত সুন্দর ছিল ভাই, এ বলা বালা জোড়ার প্রতি আমার নজর ঢুকে গেছে। এত সুন্দর এত সুন্দর কি বলবো। প্রত্যেকটা জুয়েলারি সরি প্রত্যেকটা জুয়েলারি চুড়ি চূড় সব কটা সুন্দর ছিল। এই মাথার খোপার কাটা এটাও অনেক সুন্দর ছিল, অনেক জোস ছিল। আর এক একটা গলার ভাই, এই গলার প্রাইসটা ছিল মাত্র ছয়শো টাকা। ভাবা যায়, মাত্র ছয়শো টাকা দিয়ে আপনারা এই চোকারটা পেয়ে যাচ্ছেন।
এখানে প্রায় প্রত্যেকটা সুন্দর সুন্দর চোকার এবং সিম্পল গলার বা হচ্ছে মঙ্গলসূত্র স্টার্টিং প্রাইস ছিল মাত্র ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, সাতশো টাকা। ইভেন আপনারা ব্রাইডাল জুয়েলারি পর্যন্ত এখান থেকে পেয়ে যাবেন। সেই সাথে এখানে আরও নতুন অনেক কালেকশন অ্যাড হবে, সেই আপডেট আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব নেক্সট টাইম। এই সুন্দর সুন্দর সবগুলো চোকার ছিল ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা এবং সীতাহারটা ছিল নয়শো টাকা। মানে ভাবা যায় অনলাইনে যেটা আপনি এক্স্যাক্টলি পাবেন নাকি পাবেন না, ছবি দেখে পছন্দ করতেন, এগুলো আপনি এখন প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন অফলাইনে, সশরীরে গিয়ে দিয়ে দেখে যাচাই বাছাই করে পেয়ে যাবেন। এখানে আপনার এই বিয়ের টায়রাটাও পেয়ে যাবেন। আমি যেহেতু এটা জামার সাথে পরেছিলাম, সো আমি বলছিলাম ওদেরকে আমাকে দেখতে কটকটির মতো লাগছে। আসলে এটা আপনারা যারা ব্রাইডাল নেক্সট ব্রাইড সাজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা ভাইরাল টায়রা। এরপর এই টিকলিটা জাস্ট ওয়াও, এটা জামার সাথেও অনেক ভালো লাগতেছিল ভাই। এখানে প্রত্যেকটা জুয়েলারি মানে গোল্ডকেও হার মানাবে এরকম ছিল। আসলে অথেন্টিক জুয়েলারির
মানটাই অন্যরকম। হাতের মানতাসা, তারপর হচ্ছে বালা, চুড়ি, কি নেই এখানে। আপনি যাবেন, গিয়ে দেখবেন, দেখে পছন্দ করে নিয়ে আসবেন, কারণ প্রাইস ছিল একদম রিজনেবলের মধ্যে। সো এবার হচ্ছে আমি একটু ফটো সেশন করে নিয়েছিলাম। দিদিটা এত কিউট ছিল, এত কিউট, অনেক কিউট ছিল। আর আবার এবার চলে আসি লোকেশনে। লোকেশন আপনারা কিভাবে পেয়ে যাবেন? ডিএস জুয়েলারি হচ্ছে ওদের অনলাইন পেজ হচ্ছে সমৃদ্ধি। আপনারা হচ্ছে সিরাজউদ্দৌলা রোডে, অর্থাৎ ক্লাব ফোর জুতা বাজারের সামনেই হচ্ছে দিদির শপটা। আপনারা হচ্ছে সিরাজউদ্দৌলা রোডে গিয়ে ক্লাব ফোরে গেলেই হচ্ছে এই শপটা পেয়ে যাবেন, বড় করে ব্যানার দেওয়া আছে। সো যারা এতদিন টেনশনে ছিলেন ইন্ডিয়ান জুয়েলারি কীভাবে পাবেন, সামনে বিয়ে আসছে, প্রোগ্রাম আসছে, তারা একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন অথেন্টিক জুয়েলারি। সো আজকের ভিডিও এতটুকুই, কেমন লাগলো সবাই জানাবেন। আবার যদি কিছু কোয়ারিজ থাকে কমেন্ট ছেড়ে যাবেন, আমি রিপ্লাই করে দেবো। সো আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।